এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আমাদের কিশোরগঞ্জ জেলার একদমই একটি ফেমাস পিঠার রেসিপি শেয়ার করব। এই মেরা পিঠাটা এত বেশি সুন্দর আর এত মজাদার যা কি বলবো। আগে আমি খিসাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি এক বাটির মতো খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি হাফ বাটি ফ্রেশ নারকেল কোরানো। তারপরে দিয়ে দিচ্ছি দুটি এলাচ আর একটি তেজপাতা। এখন অনবরত নেড়ে ছেড়ে একটি খিসা তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো রকমের পানি দেওয়া যাবে না। চুলার ফ্লেম কমিয়ে রেখে খিসাটাকে তৈরি করে নিতে হবে। এই মেরা পিঠাটা আমরা কিন্তু এই পিঠাকে মেরা পিঠা করে ডাকি। এই মেরা পিঠা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। এই শীতের ভিতরে আমরা কিন্তু এই পিঠাটা অনেক বেশি করে বানিয়ে খেয়ে থাকি। এখন এখানে আমি এক বাটি পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক হাফ চা চামচের মতো লবণ। এখন অনবরত নাড়ছি না, এইভাবে পানিটাকে রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না খুব ভালো করে এটা ফুটে যাচ্ছে। অবশ্যই কিন্তু চালের গুঁড়োর ডো তৈরি করার ক্ষেত্রে পানিটাকে খুব ভালো করে ফুটাতে হবে। এখানে আমি দু কাপের মতো চালের গুঁড়ো দিয়েছি। এখন আমি চুলাটাকে একদমই কমিয়ে রেখেছি। কমিয়ে রেখে এভাবে প্যাঁচালার দিয়ে চেপে চেপে আমি এটি ডো তৈরি করে নিয়েছি। এটাকে ঢেকে রেখে রেখে দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। এইভাবেই ডোটাকে তৈরি করে নেবেন আমার মতো করে, একদম পারফেক্ট একটি ডো তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারছেন এরকম ঝরঝরে দেখা যাচ্ছে, এতে করে কোনো ভয় নেই। এটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে, আমরা যখন হাত দিয়ে এটাকে খুব ভালো করে মথে নেব, খুব সুন্দর এটি ডো তৈরি হয়ে যাবে। এটা এখনও অনেক বেশি গরম আছে, ধরতে একটু অসুবিধা হচ্ছে। তারপরে খুব ভালো করে চেপে ডলে আমি এটি ডো বানিয়ে নিয়েছি। খুব ভালো করে এটাকে একটু সময় নিয়ে এটাকে ডলতে হবে যেন খুব মসৃণ এমনকি একদমই সফট একটি ডো তৈরি হয়ে যায়। চালের গুঁড়ি দিয়ে আপনার যে কোনো পিঠা তৈরি করেন না কেন, আপনার ডোটা একদম পারফেক্ট হতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খেতে অসম্ভব মজাদার হয়। তো এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি আর বাকি ডোটাকে আমি এটি সাইডে রেখে একটু ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো, এতে করে আপনার ডোটা শক্ত হয়ে যাবে না। এখন এইভাবে হাতের তালুতে নিয়ে এভাবে একটু গোল করে একটি প্লেট বানিয়ে নিচ্ছি। এখন যে খিসাটা তৈরি করেছিলাম এটা ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে মুখটাকে খুব ভালো করে একটু বন্ধ করে দিচ্ছি।
পিঠাটা বানানো একদম সহজ, খেতে কিন্তু অসম্ভব বেশি মজা লাগে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি মেরা পিঠার শেপটা কিভাবে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটি কোনা কিন্তু খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এই তো একটি মেরা পিঠা আমার হয়ে গিয়েছে। একইভাবে প্রত্যেকটি মেরা পিঠা তৈরি করে নিয়েছি। আর বাকি যে একটা পিঠা ছিল এটা কীভাবে ডিজাইন করেছি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নিশ্চিত খেয়াল করেছেন আমাদের দেশে এই মেরা পিঠাকে অনেক ডিজাইন করে তৈরি করা হয়। এর ভিতরে আমি একটি ডিজাইন মাত্র আপনাদের সাথে শেয়ার করেছি। এখন এরকম একটি স্ট্যান্ডার নিয়েছি, প্রত্যেকটি পিঠা এরকম একটি স্ট্যান্ডার উপরে বসিয়ে দিচ্ছি। এখন আমি আগে থেকে একটি পানি খুব ভালো করে হাই হিট করে আমি বয়েল করে নিয়েছি। এখন স্ট্যান্ডটা বসিয়ে ঢাকা দিয়ে দিব বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট হয়ে গিয়েছে, এর ভিতরে আমার পিঠাগুলো খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন একটু প্লেটে উঠিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। যে দুটো পিঠা ডিজাইন করেছিলাম এটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমরা যখন এইভাবে তৈরি করি এগুলোকে অনেক কিছু বলে ডাকা হয়। তো যদি কেউ এরকম বেড়া পিঠার আরও অনেক ডিজাইন দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটি দেখার পরে ভালো লাগে প্লিজ একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি একটি পিঠা একটি প্লেটে নিয়ে নিয়েছি আর আমি একটি পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি পিঠাটা কতটা বেশি সুন্দর ছিল। শীতের ভিতরে পিঠা খাওয়ার যেন মজাই আলাদা, তাই না? এরকম বিভিন্ন রকমের পিঠা খেতে কার না ইচ্ছে হয়। তো দেখতেই পারছেন ভিতরের পুরটা কত সুন্দর আর কতটা জুসি ছিল। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।